এইখানে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, মসজিদে আলী, আলী রাদিয়াল্লাহু নামের মসজিদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর স্বামী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর স্বামীর নামে এই মসজিদটা হয়েছিল। চোদ্দশো বছর আগে এই মসজিদ ছিল, এখনো সেইভাবেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদের নাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী মসজিদ। এই যে পাহাড় দেখছেন, মসজিদের আশপাশে পাহাড়। আমরা এখন যাব মসজিদে রসুল, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মসজিদ।